আপনি কাকে চাইছেন বা কাকে সমর্থন করবেন?
দেখুন, প্রার্থী হিসেবে লোক তো জনগণ ভোট দেবে। তা বাপি হালদার বা জানি ও চোর, ও চোর, ও বদমাশ লোক, কিন্তু অজয় কুমার দাস একটা ভালো লোক, অধ্যাপক। আমি দেখেছি পাড়ায় পাড়ায় হাঁটতে, এরকম প্রার্থী আমাদের মনে জ্ঞানে আমি দেখিনি। কিন্তু এর আগে টিএমসি দেখেছি, আমার জ্ঞানে আমি দেখিনি তার মুখ। কিন্তু অজয় কুমার দাস যখন যেটায় ডাক ডাক পড়তেছে সে সেখানে পাড়ায় ঢুকে যাচ্ছে। আশা করি জনগণ ভোট দেবে, অজয় কুমার দাসকে ভোট দেবে।
আপনি কাকে চাইছেন?
আমি অজয় কুমার দাসকে ভোট চাইছি, আমি চাচ্ছি। আর অতএব আমি বেশি অনেক দূর বলবো না, আমাদের গ্রামের ঘটনা। এই জব কার্ড টাকা চোর, এই চাল চোর, এই এটা রাস্তাঘাট, এই সব উন্নয়ন হয়েছে, এমন উন্নয়ন হয়েছে মানুষ চাইবে না টিএমসিকে। এমন চুরির দুর্নীতি, আমরা সব কিছু চুরি করেছে, সব কিছু, সব কাগজ জমা নিচ্ছে, দোকানে মাল দিচ্ছে, কাগজ কাগজ জমা নিচ্ছে, লোকের গরিবের হ্যারেসমানি করছে।
মানে জব কার্ড থেকে শুরু করে সব কিছু চুরি করেছে।
এই সব দেখে লোক ভোট দেবে না।
কি কিসের কাগজ জমা নিয়ে মাল দিচ্ছে দোকানে?
বিভিন্ন ধরনের এই তোমার ঘর দেবো, এই এটা দেবো, ওটা দেবো, বিভিন্ন মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সব কাগজ জমা নিচ্ছে, নিয়ে সেই সব কাগজ নিয়ে ঘরে রেখে দিচ্ছে। কিছুদিন পরে দোকানে বিক্রি করছে, বিক্রি করে হ্যাঁ তারা এবারে দোকানে মাল ফাল দিচ্ছে, ধরা পড়ে গেছে। হ্যাঁ, আমাদের গ্রাম আর সিলুজ গেটে ফেলে দিচ্ছে, এখান থেকে নিয়ে যাচ্ছে, সিলুজ গেটে ফেলে দিচ্ছে, কাকদ্বীপ আর পুঞ্জ হয়নি। তাই বলছি পাকুড়তলায় আমরা নশো পোল, নশো পোলের মধ্যে আমরা সাতশো আটশো ভোট অবশ্যই হব, জিতব। আইএসএফ কর্মীরা খুব চাঙ্গা আছে। হ্যাঁ, আমরা বলেছি যে আমরা দুশো আড়াইশো তিনশো ভোটে লিড দেবো আইএসএফ, একদম হাসতে হাসতে। যা দুর্নীতি, যা মানুষের মুখের ইয়ে কথা শোনা যাচ্ছে, হ্যাঁ, এই পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর হালদার, বাড়ি পাকুড়তলা, নেতাজি অঞ্চল।